বর্ণাঢ্য আয়োজনে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকি পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে জাতীয় পতাকা উত্তোলন, শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে এবং কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধন করেন উপাচার্য প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। এ সময় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলিনুর রহমান সহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এরপর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। উপাচার্যের নেতৃত্বে র্যালিটি ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্থাপিত ভিত্তিপ্রস্তরে পুষ্পমাল্য অর্পণ করেন। পরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টিএসসিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে প্রদর্শনীর উদ্বোধন করেন উপাচার্য প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।